হই হই কাণ্ড, রই রই ব্যাপার, নিয়ে আসলাম ঈদ উল আজহার অফার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে চমৎকার একটি ঈদের অফার নিয়ে। আজকে আপনাদের এই ড্রেসটা 500 টাকা কমে পেয়ে যাবেন। 500 টাকা কমে এই ড্রেসের অফারটা আজকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন ঈদ উল আজহার জন্য। এটার অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো দেখে দিব, সাথে দেখে বলে দিব আজকের এই ড্রেসের প্রাইসও। সো সবাই মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। আমি প্রথমে বলেছি ডেলিভারি সিস্টেম, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। এটা একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে। আর যারা নাকি হোলসেল বা পাইকারি নিতে যাচ্ছেন, আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমরা মূলত প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন পেজে বা বিভিন্ন দোকানে মার্কেটে আপনার ড্রেসগুলো নিয়ে সেল করতে পারেন। সুতরাং আমরা পাইকারি দিয়ে থাকি। আর খুচরা যারা নেবেন তাদের জন্য তো অনলাইনে ব্যবস্থা রয়েছে, এক পিসও নিতে পারবেন খুচরা, আপনাদের জন্য প্রাইসটাও বলে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি চমৎকার একটি গারারা ড্রেস পরে আছি। এই ড্রেসের কালার রয়েছে অনেকগুলো। ফার্স্টে একটা ব্লু কালার দিয়ে শুরু করি। খুবই চমৎকার আপনাদের পছন্দের একটা ব্লু কালার, ঈদের জন্য সেরা এবং ফাটাফাটি কালেকশন করা হয়েছে কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে। আপনার এগুলো হচ্ছে একদম এসি কটন একটা কাপড়, খুবই ওয়েটলেস বা পাতলা একটা কটন, কোনো মোটা কোনো কাপড় না, একদম হালকা একটা কাপড়, গরমের মধ্যে পরে আরাম পাবেন। এবং হচ্ছে দেখেন এগুলোর মধ্যে কিন্তু কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে আয়না বসানো আছে এবং হচ্ছে স্টোন বসানো আছে। আর এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর হালকা আফসান প্রিন্ট করা আছে। দেখেন এগুলো আফসান প্রিন্ট আর হচ্ছে স্কিন প্রিন্ট করে দেওয়া আছে খুবই সুন্দর করে। অ্যাজ ঠিক যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন তেমনই পাবেন, কারণ আমরা উইদাউট ফিল্টারে আমরা কিন্তু ভিডিও করি, আমরা কিন্তু লাইট ফিল্টার এগুলো কোনো কিছু ইউজ করি না। দেখতেই পাচ্ছেন আমি কোনো লাইট বা ফিল্টার কোনো কিছু ইউজ করি নাই। সো আপনারা যা দেখবেন তাই পাবেন, ঠিক যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওইটাই পাবেন। একটা দেখবেন আরেকটা নেবেন তা হবে না। দূর থেকে বসে ড্রেসগুলো বিশ্বাসের সাথে আপনারা নিচ্ছেন। সুতরাং আপনাদেরকে আমরা চেষ্টা করব সম্পূর্ণ ড্রেসের ডিটেলস বলে দেওয়ার জন্য। এইখানে দেখেন খুব সুন্দর করে আপনার হচ্ছে হ্যান্ডেও কিন্তু আপনার প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর করে rubber skin print and আফসান প্রিন্ট। প্রিন্টগুলো আপনাদের ক্লোজলি দেখে দিচ্ছি ঠিক কেমনটা পাবেন। এবং স্লিভসের এখানে কিন্তু আপনার রিবন লেস থাকবে, জামার দুই পাশেও এখানে লেস থাকবে, নিচেও লেস থাকবে। এই যে রিবন লেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এই পাশে রিবন লেসটা থাকবে। ওকে, খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখায়, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? ফ্রন্ট পার্ট হচ্ছে প্রিন্টের মাঝে মাঝে কিন্তু আপনার সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, ব্যাক পার্টে শুধু প্রিন্ট থাকবে, কোনো কাজ থাকবে না। এটা হচ্ছিল জামার ব্যাপারটা। আর অবশ্যই বডি সাইজ 36, 38, 40, 42, 44 এবং 46 পেয়ে যাবেন। 6টা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, অ্যান্ড আপনাদের ফেভারিট ঘাড়ারা, ঘাড়ারা সাইজটা দেখেন, মাশাআল্লাহ কতটুকু ঘের দিয়েছি আমরা। দেখেন একটা ঘাড়ারা প্যান্টের সাইজটা দেখেন, আমরা চাইলে কিন্তু একটা প্যান্ট দিয়ে দুইটা করতে পারতাম, বাট আমরা সেটা করি নাই। আমরা শুধুমাত্র আমাদের আপুরা পছন্দ করে এরকম প্রচুর ঘেরের ঘাড়ারাগুলো পরতে পছন্দ করে, সেজন্য কিন্তু আমরা এগুলো আপনার হচ্ছে ঘেরটা বেশি দিয়েছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন আমাদের হচ্ছে যে এলাস্টিকটা কিন্তু খুব ইজি একটা এলাস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ঘাড়াটা দেখেন কতটুকু, প্রিন্টটা কিন্তু অনেক বড় করে করে দেওয়া আছে, প্রিন্টটা কিন্তু অনেক বড় করে করে দেওয়া আছে, অর্থাৎ ঘাড়ারার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বড় করে করে দেওয়া আছে। আর এই যে দেখেন ঘাড়ারা প্যান্টটা কত সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটি দোপাট্টা। দোপাট্টা একেবারে নামাজি একটা দোপাট্টা হবে, একেবারে নামাজি একটা দোপাট্টা হবে। আর দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, টার্সেল করে দেওয়া থাকবে, তিনটা তিনটা করে টোটাল 6টা টার্সেল আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন টার্সেল করে দেওয়া থাকবে। আর ওড়নাটার সাইজটা দেখেন কত বড়। এবার আমি ড্রেসটা একটু ধরতেছি অ্যান্ড হচ্ছে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন কত সুন্দর ওড়নাটা। এ হচ্ছে আমার ঘাড়ারাটা আর এ হচ্ছে আমার জামাটা। যার নাকি এই ব্লু কালারটা পছন্দ হয়, ছবিগুলো কিন্তু আমাদের ফেসবুকে বা ইউটিউবে আমরা আপলোড করে দিব, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে নক দিলেও কিন্তু আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। ওকে, সেখান থেকে আপনারা চাইলে আপনাদেরকে ছবি প্রোভাইড করে দেওয়া হবে বা ছবিটা পাঠিয়ে দেওয়া হবে। যদি ছবি তুলতে না পারেন আপনারা ছবি দিয়ে দেওয়া হবে, তবে আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট আগে পাঠাবেন, অবশ্যই একটা স্ক্রিনশট আগে পাঠাবেন। এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, যারা নাকি এটা নিতে যাচ্ছেন এটা স্ক্রিনশট দেবেন। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটের যে কালারটা সেটাও কিন্তু আপনাদের ঈদের জন্য সবগুলো কালার কিন্তু মাথায় রেখে করা হয়েছে। এটা একটা খয়েরি কালার, ক্যামেরাতে লাল চলে আসে, এটা যত ভালো মন্দ যত ক্যামেরায় লাল চলে আসে, কিন্তু এটা লাল না, এটা কিন্তু খয়েরি কালার। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো অরিজিনাল আয়না বা গ্লাস বসানো, কিন্তু এগুলো কিন্তু কোনো প্লাস্টিক বসানো না, এগুলো কিন্তু আয়না বসানো আছে। ওকে, এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর এবং কাজগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা, জামার লং হবে 42 44, বড় সাইজগুলো 44 হবে, ছোট সাইজগুলো 42 হবে। অর্থাৎ জামার লংটা 42 ধরে নিতে পারেন, 42 থাকবে। কারণ ঘাড়ারা প্যান্টের যদি আপনার এখানে একটু জামাটা শর্ট না হয়, ঘাড়ারা প্যান্টের ডিজাইনটা সুন্দর দেখা যাবে না। তারপর আমরা চেষ্টা করছি যথেষ্ট লং রাখার জন্য, যতটুকু না রাখলেই না। এটা ছিল আপনার জামাটা, এইটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এটা তো মনে করেন বাড়ির যারা নাকি নতুন বাড়িতে মেহমান বা নতুন বউ আসছে তাদের জন্য কিন্তু এই খয়েরি কালারগুলো দিতে পারেন। এবং ইয়াং যত মেয়েরা আছে তারা কিন্তু ঈদ উপলক্ষে এই খয়েরি কালারটা নিয়ে পড়তে পারবে। এবং যারা মনে করেন যে চাচ্ছেন যে একটু নিজেকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এই ঈদে, তারা কিন্তু এই মেরুন কালারটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই মেরুন কালারটা কিন্তু নিয়ে নেবেন। ওয়াও দেখেন, এবং এটা ঘাড়াটা দেখেন কত সুন্দর। এবং কাপড়গুলো 100% কালার গ্যারান্টি থাকবে। ওকে, কাপড়ের 100% কালার গ্যারান্টি থাকবে। আমি একটু ঘাড়ারা প্যান্টের ইয়াটা ডিজাইনটা কাছে থেকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
যার এই খয়েরি কালারটা ভালো লাগবে তারা কিন্তু খয়েরিটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা নাকি আমার পরোটা নিতে যাচ্ছেন তারা আমারটা একটা স্ক্রিনশট দেবেন। এটা সুন্দর একটা কালো কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা কালো কালারের মধ্যে, এটা চাইলে এটাও নিতে পারবেন। আর প্রাইসটা একদম রিজনেবলও থাকবে। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন। ওকে, তো আজকে ছিল এই পর্যন্ত। এই প্রাইসটা বলে আমি এখন বিদায় নিব। প্রাইসটা হচ্ছে মাত্র এই 2200 টাকার ড্রেসটা 500 টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। ইয়েস, মাত্র 1500 টাকায় চমৎকার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ড্রেসগুলো নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।